বন্ধুরা, লাউ শাকের ঘন্ট, লাউ শাকের চচ্চড়ি এইসব তো সবাই খেয়েছেন। লাউ শাকের এই ডগা ভাতে কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন একবার খান। একবার খেলে সেদিন আর বেশি কিছু রান্না করার দরকার নেই, এটা সঙ্গে আরেকটা কিছু, ব্যাস এটাতেই সব ভাত শেষ হবে। আমি এইভাবে আমার নিজেরই গাছের লাউ ডগাগুলোকে ঝুলে ঝুলে যাচ্ছিলো বলে কেটে নিয়ে এসেছি। আর এটাকে এইভাবে সুরগুলোকে ছাড়িয়ে নিয়ে আর ছোট ছোট মানে টুকরো টুকরো করে নেব। নিয়ে এইবার এই দেখুন, এইভাবে আমি হাত দিয়ে চিরছি, কারণ আমি একটু বটিতে কম ভালো কাটতে পারি, এই ছুরিতে কাটতে পারি। ছুরিতে কেটে নিয়েছি সব। এবার যেহেতু শাক পাতা, এগুলোকে একটু ভালো করে জল দিয়ে কিন্তু ধুতে হবে। পারলে দু মিনিট যদি ভিজিয়ে রাখা যায় তো আরও ভালো হয়। তো যাই হোক, আমি দু চারবার করে ধুয়ে নিয়েছি। এবার এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, একটা আলু সিদ্ধ দিয়ে দিলাম। আর এবার একটা সাদা কাপড় নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি লাউ শাকের টো কেটে রাখা লাউ শাকগুলো দিয়ে এভাবে বেঁধে একটা পুটলি করে নিলাম। নিয়ে আর এবার ভাতের মধ্যে দিয়ে দেব। ব্যাস, ভাতের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেল। আর এইদিকে ভাত হচ্ছে, ওইদিকে আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, প্রায় বড় চামচের এক চামচ মতো সর্ষের তেল। আর দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। বেশ ভাজা হয়ে গেলে সেটাকে একটা পাত্রে তেল সমেত নামিয়ে নেব। তেল সমেত নামিয়ে নিয়েছি। এবার ভাত হয়ে গেছে, ভাতও নামাতে হবে। ভাতের উপর থেকে এই পুটলিটা তুলে নিচ্ছি। এই যে এইভাবে তুলে নিলেই হবে। এবার ভাত হয়ে গেছে, সঙ্গে আলুটাও বের করে তুলে নিচ্ছি। ব্যাস, এবারে পুটলিটা খুলে শাকগুলোকে বের করে একবার চেক করে নিতে হবে যে সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ না হলে আবার একটু ওই ভাতের মার যে গালা হলো ওটাই দিয়ে একটু, এই দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে দারুণভাবে। কচি কচি লাউ শাকের ডগা না। এইবারে আমি কি করব, নুন দিয়ে আর এই শুকনো লঙ্কা দুটো মেখে নেব। আপনারা যদি এর থেকে বেশি ঝাল খেতে চান তো দিতে পারেন, না খেতে চান তাও স্কিপ করতে পারেন। এবারে আমি আলুটাকে ছাড়িয়ে নিয়ে আলুটাকেও মেখে নেব ভালো করে। আলু ছাড়িয়ে সিদ্ধ দিলে না আলুর টেস্টটা একটু কমে যায়, তাই খোলা সমেত দিলে টেস্টটা ভালো থাকে। আর ওই লাউ শাকের সিদ্ধগুলো সব দিয়ে ভালো করে মেখে নিলাম। এই যে কি অসাধারণ লাগে খেতে না, না খেলে একবার না খেলে এর টেস্ট বোঝা যাবে না। নিয়ে নিয়েছি আমি আর আমার মেয়ের ভাত বেড়ে নিয়েছি। মেয়ে বললো এটা আবার কি মা? আমি বললাম খেয়ে দেখ, এটা দিয়েই ভাত শেষ হয়ে যাবে। তবু আমি একবার চেক করে দেখছি, আমি অনেকবার খেয়েছি, তবু আপনাদের দেখানোর জন্য। এই যে অসাধারণ টেস্ট, না খেলে বোঝা যাবে না।